হ্যালো কেমফেস্টিয়ানস, কেমন আছো সকলে? আশা করি সকলেই ভালো আছো। আজকে আবার কি ইলেকট্রোকেমিস্ট্রির একটা দারুণ একটা ম্যাথ নিয়ে চলে এসেছি, ম্যাথমেটিক্যাল প্রবলেম, যেটা জেই, নিট, এইচএস প্রত্যেকটা জায়গায় তুমি দেখতে পাবে, ঠিক আছে? তো কোশ্চেনে কি বলা হয়েছে দেখো না, একটা কোষে তোমার হচ্ছে দুটো তড়িৎদ্বারের মধ্যে দূরত্ব দেওয়া আছে দুই সেন্টিমিটার, প্রস্থচ্ছেদ বলা আছে চার সেন্টিমিটার স্কোয়ার, আর উক্ত কোষকে জিরো পয়েন্ট ফোর মোলার দ্রবণ দ্বারা পূর্ণ করা হলে বলেছে রোধ হবে পঁচিশ ওহম। তাহলে ওই দ্রবণের তোমার হচ্ছে মোলার পরিবাহিতা কত হবে সেটা তোমাকে নির্ণয় করতে হবে, ঠিক আছে? তো এই ধরনের ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলো সলভ করার জন্য সূত্রগুলো কিন্তু আমাদের মাথার মধ্যে একদম ভালোভাবে গেঁথে রাখতে হবে। তো এক্ষেত্রে যে সূত্রটা আমরা প্রথম ব্যবহার করছি সেটা হচ্ছে আপেক্ষিক পরিবাহিতার সূত্র। তো আপেক্ষিক পরিবাহিতার সূত্রটা কি ছিল না, আপেক্ষিক পরিবাহিতা যেটাকে আমরা কাপ্পা দ্বারা প্রকাশ করি, তো কাপ্পা সমান ওয়ান বাই আর গুণিত এল বাই এ, ঠিক আছে? তো ভ্যালুগুলো এখানে দেওয়া আছে, আর এর মান হচ্ছে ওয়ান বাই পঁচিশ, এখানে তোমাকে দেওয়া আছে আর এর ভ্যালুটা পঁচিশ, তো করলাম, ইন্টু এল এর মান তোমাকে দেওয়া আছে দুই আর এর মান দেওয়া আছে চার, তাহলে কাটাকুটি যদি করি তাহলে পড়ে থাকছে one by fifty ohm inverse centimetre inverse, যেটা হচ্ছে আপেক্ষিক পরিবাহিতার মানটা আমরা বের করলাম, ঠিক আছে? এবার তোমাকে বলেছে মোলার পরিবাহিতা কত হবে। তো মোলার পরিবাহিতা আপেক্ষিক পরিবাহিতা থেকে আমরা কি করে বের করব না, আপেক্ষিক পরিবাহিতার সঙ্গে মোলার পরিবাহিতার একটা দারুণ সম্পর্ক রয়েছে, সেটা হচ্ছে ল্যামডা এম, যেটাকে মোলার পরিবাহিতা আমরা বলছি। তো মোলার পরিবাহিতা সমান আপেক্ষিক পরিবাহিতা গুণিত থাউজেন্ড বাই এম, যেখানে এম মানে কি না, এম মানে হচ্ছে তোমার দ্রবণের মোলার গাঢ়ত্ব, ঠিক আছে? এবার আপেক্ষিক পরিবাহিতার মান এখানে আমরা বের করে রেখেছি কত না one by fifty into thousand, R M এর মানটা এখানে দেওয়া আছে জিরো পয়েন্ট ফোর, তাহলে মানগুলো বসালাম। এবার ক্যালকুলেশন করব, তো দশমিকটা যদি উঠিয়ে দিই তাহলে উপরে একটা দশ গুণ করছি, পঞ্চাশ দুয়ে একশো, শূন্য থাকলো, তাহলে চার পাঁচে কুড়ি, তাহলে অ্যান্সার কত হচ্ছে না ফিফটি, ঠিক আছে? তাহলে মোলার পরিবাহিতার মান বেরোলো ফিফটি এবং এর ইউনিট কি হবে না ওহম ইনভার্স সেন্টিমিটার স্কোয়ার আর হচ্ছে মোল ইনভার্স, ঠিক আছে? তাহলে এইভাবে আমাদের কিন্তু মোলার পরিবাহিতাটা আমরা বের করতে পারলাম এবং যে যে ডেটাগুলো তোমাকে দেওয়া থাকবে সেই অনুযায়ী তোমাকে সূত্রগুলো পুট করতে হবে এবং তার মাধ্যমে আমাদের এই ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলো সলিউশন করতে হবে, ঠিক আছে? আশা করি অবশ্যই বুঝতে পেরেছো। দেখা হচ্ছে আবার একটা নেক্সট ভিডিওতে, ততদিনে স্টে টিউনড।